সুপ্রভাত বন্ধুরা, দেখো আজকে আকাশে রোদ্দুর উঠেছে, দেখো দেখেছো? আর রাস্তার পরিস্থিতি দেখো চারিপাশে, তোমাদের তো সামনে দেখিয়েছি। আর এটা পেছন সাইড, এখানে আরো বেশি জল, ওই দেখো থই থই করছে জলে, জলের কি পরিস্থিতি দেখো। আর সকাল সকাল সব ঘরের জিনিস সব চলে এসেছে ছাদে, এসে সব কাচাকুচি শুরু হয়ে গেছে, ওয়াশিং মেশিনে দেওয়া হয়ে গেছে। আবার ওই দেখো কলপারে জল, ওই জল কলপারে ঢুকে গেছে, কলপারে জল নিয়ে কাজ করছে। এই যে এদের ঘরে আগে জল ঢুকতো। হ্যাঁ জায়গা রেখে দিয়েছি তো, আসো। হ্যাঁ হ্যাঁ হবে না বাবা, নিশ্চয়ই হবে। এই পাঁচিলগুলো আছে কি জন্য? পাঁচিলগুলো আছে কি জন্য? ইট চাপা দিয়ে দিয়ে পাঁচিলে মেলবা। কোন জল নিচ্ছ? ড্রেনের জল না কলের জল? কলপাড়ের জল নিচ্ছ না ইয়ের জল নিচ্ছ? কাজল, এই কানে কালা কাজল, কোন জল নিচ্ছ? কোন জল নিচ্ছ?
কি করছি?
জল জল কোনটা নিচ্ছ?
বলে কোন জল?
ঘর থেকে তাড়িয়ে কলপাড়ে জল এসছে এবার।
হ্যাঁ,
বলছি ঘর থেকে তাড়িয়েছে, এবার কলে এসছে, এই উঠোন এসছে।
সেই বলে ওই তো বাইরে জলগুলো সব ঢুকছে না,
হ্যাঁ
বাইরে জলগুলো সব ঢুকছে না, ওই জন্য পরপর ভর্তি হয়ে গেছে।
কালকে কত ডাকলাম কাজল কাজল, কাজলের ছেলে বললো মা এখন ধ্যানে মগ্ন, মা এখন ধ্যানে মগ্ন।
পাতালি ওই পাতালি করছিলাম তো,
হ্যাঁ
আবার বেরোতে হবে, ওই জন্য পুজোটা তাড়াতাড়ি করে নিই।
ডিউটি আজকেও আছে ডিউটি?
কালকে
কালকে ছুটি, শনি রবি ছুটি।
ছুটি বলতে তোমার ডিউটিতে ধরো সপ্তাহে কোনো একটা কিছু করে,
হ্যাঁ তখন যেতে হয় এমার্জেন্সি।
যেমন সামনের সপ্তাহে দু তারিখে গান্ধী বার্থডে, তখন আমার শনিবার রবি আছে, ছুটি হলে শনিবার রবি টানবে, নইলে টানবে না, নাহলে শুক্রবার বন্ধ।
ও কখন যে জল নামবে, জল নামতে মনে হয় দুদিন লাগবে বলো, বেশি।
দুদিন বসে থাকলাম চুপ করে, কোনো দিন তারিখ নেই,
সর্বনাশ, বসা বসি সিন নেই, জল পাড়িয়েই যেতে হবে, বাড়ি গিয়ে আবার চান করতে হবে।
কোনো ঠিক নয় কবে নামবে।
ছি, এইটা এই আর গেল না এখান থেকে। চলো নিচে যাওয়া যাক, রোদ্দুর গরম হোক, সব শুকনো জিনিস শুকাক আরো, আর ভিজাগুলো শুকাক। আপাতত থাকে কটা, এখনো ঘরে প্রচুর আছে, মেলতে হবে। ও মাথাটা আঁচড়াই।
তো বন্ধুরা, আজকে আমাকে এই জলও পাড়াতে হবে, এই পা রাখলাম, কিচ্ছু করার নেই। এখন আমি যাচ্ছি এই জল পেরিয়ে। গু মুত কত কিছু যে আছে এর মধ্যে তার ঠিক নেই। বাবা রে বাবা, কিচ্ছু করার নেই, জলটা পাড়াতেই হবে, নাহলে বাড়ি থেকে বেরোনোই যাবে না। এখন যাব বাজারে। আরে এই রাস্তা এইটুকু পেরিয়ে এই রাস্তা দিয়ে গেলে এই রাস্তায় আর জল নেই। তার মানে তার মানে আমাদের কত ঘুরে ঘুরে যেতে হবে, বুঝতে পারছো? কত ঘুরে ঘুরে যেতে হবে বাজারে। বাজারে পৌঁছতে গেলে অনেক ঘুরে ঘুরে যেতে হবে, কিন্তু এই রাস্তা দিয়েই যেতে হবে। চলো কোথায় যাচ্ছি দেখতেই পারবে, দেখাবো আজকে। এই রাস্তাটা শুকনো আছে। চলো সামনে গিয়ে মসজিদ আছে, ওই সামনে দিদিভাই যাচ্ছে। এটা হচ্ছে দিদিভাই বাজার যাওয়ার টাইম, সবাই মিলে আমরা বাজারে যাচ্ছি। আমি যাচ্ছি আমার একটা দরকারে। চলো, এই রাস্তাটা কিন্তু জল নেই। ওকে,
দেখো পিসি কতগুলো ব্যাগ নিয়ে উঠছে সিঁড়ি দিয়ে এখন।
জল পেরিয়ে পেরিয়ে এই দেখো ফুলটা, ফুলটা কই ফুল, এই এর মধ্যে ফুল আছে, বিস্কুট আছে, এই হচ্ছে সবজি আলু সব দেখাচ্ছে এক এক করে। দিদি এখনো আসেনি, ওই যে নিচে আছে। রাস্তার অবস্থা খুব খারাপ। আমি বাড়ি এসে আবার গেছি, ভুলে গেছি কাগজ নিয়ে যেতে। এই যে একটা জায়গায় গেছিলাম, সেখানে কাগজ নিয়ে যেতে ভুলে গেছি, আবার বাড়ি এসে আবার গেছি এই জল পাড়িয়ে পাড়িয়ে। কি বৃষ্টি, কি বৃষ্টি। চলো আবার পরে আসছি। ওই কি হয়েছে? যাচ্ছিস কেন? হ্যাঁ যাচ্ছিস কেন? হাই ফ্রেন্ডস, এখন বাজে দুটো, ওই দুটো দশ মতো হয়েছে বোধ হয়। দেখো ঘাট থেকে ব্যাগ পড়ে যাচ্ছে বাবা। চলো তো বেরিয়ে পড়লাম, না গেলে হবে না। এই তোমাদের ঠিক মতো ভিডিও দিতে পারছি না, লাইভ করতে পারছি না, এভাবে তো আর হয় না বলো। তো পেশেন্ট যখন বাড়িয়ে চলেই এসেছে, আজকেই রওনা দিলাম, ঠিক আছে? চলো।
ওই ওই বাজার কলকাতায়, বাজার কলকাতায় ঢুকেছিস? ও ঠিক আছে, যা।
এখানে দেখো শিয়ালদা রানাঘাট লোকাল থেকে নেমে ওই তিন নম্বরে লালগোলা ধরবে বলে সবাই কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে, নিচ দিয়েও যাচ্ছে, ওভারব্রিজ দিয়ে যাচ্ছে, দৌড়চ্ছে সবাই। তো আধা ঘন্টা মতো স্টেশনে দাঁড়িয়েছিলাম তিন নম্বর প্ল্যাটফর্মে গেদের জন্য, আর হঠাৎ করে চোখে পড়ে গেল চড়ুই পাখির কিচিরমিচির। তো সেই সিনটাও আর তোমরা তো জানোই আমি প্রকৃতিকে কতটা ভালোবাসি, তো সেই সিনটাও তোমাদের সঙ্গে ক্যাপচার করে নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো বন্ধুরা সত্যি বলছি, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। এই জায়গাটা এত সুন্দর লাগছিল, এই যে পাখির বারা রাত্রিবেলা এই গাছটাতে থাকে, তো কিচির মিচির করছিল আর বারবার তারে গিয়ে বসছিল আর গাছে এসে বসছিল, কি খেলা করছিল। তো এই মুহূর্তটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। আমার ভালো লেগেছে। চলো আমি ঘরে চলে এসেছি। ফ্যানটা বন্ধ করিস, দাঁড়াও।
এই ফ্যান বন্ধ করবো বলে লাইট বন্ধ করে দিচ্ছি, চিন্তা করো তাহলে। তো এখন বাজে ছটা পনেরো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই ঘরে এসে পৌঁছালাম, পৌঁছে ড্রেসটা চেঞ্জ করলাম, খুবই ক্লান্ত, দুপুরে খাওয়ার আর টাইম পাইনি, বাড়ি চলে এসেছি। সকালে টিফিনে একটু ভাত খেয়েছিলাম, ভাত পায়েস, জন্মদিনের পায়েস ভাত এসব খেয়েছিলাম দুপুরে। আর হচ্ছে ওই তারপরে তিনটে ট্রেন ধরার, এই দুটো কত ট্রেন ধরবো ভেবেছিলাম, কিন্তু সেটা পারিনি। পরের ট্রেন ধরে এই পাঁচটা পাঁচটা সাড়ে চারটে চার সাড়ে চারটে পাঁচটা পাঁচটা দশ কি পনেরোই মনে হয় নামলাম রানাঘাটে। পাঁচটা দশ কি পনেরোই রানাঘাটে নেমেছি। নেমে আবার দশ আধা ঘন্টা দশ না না দশ কোথায় পঁয়ত্রিশে ঢুকলো গেদেটা, গেদেটা পঁয়ত্রিশে ঢুকলো। এই বাড়ি আসলাম, এসে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে তোমাদের সামনে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কেন গেছিলাম, কি কারণে গেছিলাম সেটা তো তোমরা জানোই। তাছাড়াও আর একটা কারণ ছিল, সেটা তোমাদের বলার সময় হয়ে গেছে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই। বন্ধুরা এই দেখো, আমি যাওয়ার আগে তো বিছনা চাদরটা ধুয়েছিলাম, হঠাৎ করেই বেরিয়েছিলাম, তো তোষকটা এরম এইরকমই আছে, ইগনোর করো একটু, কিছু করার নেই। তোষকে চাদর পাতার এখন সময় পাইনি। আর এসে ওই যে ব্যাগটা বার করে দিয়েছি, জল বৃষ্টি কাদা, এই যে ব্যাগের সব বার করে নিয়েছি। আর এখানে সব ছড়িয়ে ছেটা ছড়ানো ছিটানো রয়েছে, পরে গুছাচ্ছি। এই আমার ওষুধ। আর এই হচ্ছে আসল রহস্য, এটা হচ্ছে আসল রহস্য। তো এইটাকে তোমরা ভালো করে দেখে নাও, ঠিক আছে? এইটাকে তোমরা ভালো করে দেখে নাও। আমি অবশ্যই ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, বুঝলে? তোমাদের আমি ব্যাক ক্যামেরাতেই দেখাচ্ছি এটা, অবশ্যই তোমরা ভালো করে দেখে নাও। সোনার জিনিস আবার বাঁকা টেরা ডিজাইন, ঠিক আছে? এইটা আমি কার জন্য বানিয়েছি, কেন বানিয়েছি, কি কারণে বানিয়েছি, সবটাই তোমাদের বলবো আস্তে আস্তে, ঠিক আছে? তো চলো, এইটাই তোমাদের দেখানোর ছিল এখন। দেখে নাও ভালো করে, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি একটু রেস্ট নিই, ফ্যানটা চালাই, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এই যে এখানে বানিয়েছি এটা গোলবাগান, নিমতা, বেলঘরিয়া। বাড়ি এসে থেকে ভিডিও এডিট করছিলাম এতক্ষণ, একটু মুড়ি বিস্কুট খেলাম, খেয়ে ভিডিও চাল ভিজিয়ে দিয়েছি। এতক্ষণ ভিডিও এডিট করছিলাম বন্ধুরা, করে এই দুটো আলু নিয়ে আসলাম, বাড়িওয়ালির কাছ থেকে আলু নিয়ে আসলাম, কোনো সবজি নেই ঘরে, একটু আলু সেদ্ধ ভাত বসাবো। রাত পোয়ালে একাদশী, তার জন্য ভাতটা বসিয়ে দিই, ততক্ষণ ভিডিওটা রেডি হতে থাকুক। নটা বাজলেও ভিডিও দেবো আজকে তোমাদের, কারণ গতকালকে দিতে পারিনি।
উফ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। এই ভাতটা বসিয়ে দিয়ে বিছনার চাদর পাতবো, ভাতটা বসিয়ে দিয়ে আসি। দুটো আলু চেয়ে নিয়ে আসলাম, কি করব, আলু নেই এখন বাজারে, কে যাচ্ছে? আলু সিদ্ধ দিয়ে ঘি আছে ঘরে, ঘি আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো আজকে রাত্রিরে। সকালে তো বাজারে যেতেই হবে বলো। রাত বলে দেখি কি খাওয়া যায়। চলো আলুটা কেটে নিই।
তো বন্ধুরা তোমরা তো জানোই আমি যে বাড়িতে ভাড়া থাকি, মানে মেঘেদের বাড়িতে, ওদের তো দুধের ব্যবসা আছে। তো ওখান থেকে সন্ধেবেলা আমি এক পোয়া দুধ নিলাম, রাত্রিরে কী দিয়ে খাবো কি খাবো তাই তাই ভেবে, আর সকালেও কাজে লাগবে, চা করতে লাগবে। তো দেখো ভগবান সত্যি আমার খুব সঙ্গ দেয় বন্ধুরা, তার কারণ গ্যাসটা ফুরিয়ে যাবো যাবো করছিল, কিন্তু তার মধ্যেও দেখো আমার রাত্রিরে দুধটাও জাল হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত করেছিলাম সেটাও হয়ে গেছিলো। আর এখন আমি ভয়েস দিচ্ছি, আজকে সকালে চাটাও হয়ে গেছে। তো দেখেছো বন্ধুরা, ঠাকুর আমার সঙ্গে আছে, তাই আমি এই একার জীবনে খুব ভালো আছি গো। আর কিছু দিন ঋণ মুক্ত হতে চাই, কিছু মরার আগে পর্যন্ত কিছু ঋণ মুক্ত হতে চাই আমি। আমার বিবেকের দংশন দেয়, বিবেকে কষ্ট হয়, ঠিক আছে? তো মনটা ভালো নেই বন্ধুরা, কি বলবো তোমাদের, কিছুই বলার নেই। তো এই যে এখানে দুধ জাল বসিয়ে দিলাম, আর এ দেখো ভাতের চাল দিয়ে রেডি করে নিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। গ্যাসটা এত আস্তে জ্বলছে না, কি বলবো তোমাদের, বারবার দেখছি যে ঠিকঠাক আছে কি না। তো ঘরে চলে এসেছি, খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম এই আর কি। তো এই যেখানে কি করছি কি জানি, ও আর একবার গ্লাস, আমার খুব অভ্যাস খারাপ জানো তো, দুধটা ঢেলে নি ঢেলে জাল দিয়ে বসিয়ে দিয়েছি, ফুটেও উঠেছে, আবার একটু গ্লাসটা ধুয়ে জল দিয়ে দেবো। এই যে গ্লাসটা চারিপাশে একটু গুলিয়ে নিলাম, নিয়ে এই যে জল দিয়ে দিলাম।
পঁয়ত্রিশ হয়ে গেল, এখনো ভিডিও আপলোড হচ্ছে।
তো বন্ধুরা এত সমস্যার মধ্যে দিয়ে ভিডিও আপ মানে সেভ করতে হয়, তোমাদের কি বলবো। এখানে আমি বলছিলাম যে রাত্রি নটা প্রায় বসতে গেল, বাজতে গেল, এখনও আমার আপলোড কমপ্লিট হয়নি। আর এই দেখো এইগুলো হচ্ছে বেলঘরিয়া, আমরা যেখানে মাসকাবারি জিনিস খাই সেখান থেকে এই বিস্কুটের প্যাকেট দুটো আমি নিয়ে এসেছি, সেটাই তোমাদের কথা বলছিলাম। কিন্তু এখন এডিট করতে গিয়ে দেখছি ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, তো নিজের ভয়েসটা কমিয়ে মানে বন্ধ করে দিয়ে এখন আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে।
এই হলো গিয়ে সমস্যা। আর এই যে ট্রেনে বসে বসে মিষ্টি বাদাম কিনেছিলাম, এই মিষ্টি বাদামগুলো না আমি খুব ভালোবাসি খেতে, আমার খুবই ভালো লাগে। তোমাদের যদি কারোর ভালো লাগে তো কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন। এই মিষ্টি বাদাম খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই দেখো এখানে বলছি, মানে আমি ভাত বসাচ্ছিলাম, দুধ বসাচ্ছিলাম, এইসবগুলো করতে করতে ঘরের লাইটটা অফ করে রেখেছিলাম, বারান্দার লাইটটা জ্বলছিল। তো ঘরে এসে চেয়ারের উপর ধপাস করে বসে পড়েছি। তো চেয়ারের উপরে রাখা ছিল এই চশমাটা আর আমার মোবাইলটা। তো মোবাইলের তো কিছু হয়নি বুঝতে পেরেছি, তারপরে চশমাটা হাতে নিয়ে দেখি একদম ডান্ডিগুলো পুরো বাঁকা হয়ে গেছে। এই দেখো তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো সময় খারাপ গেলে কেমন করে সময় খারাপ যায়, তাই না? আর এই মাসে কি বলো তো, এত ভালো তোমরা দেখো, আমার পাশে আছো তোমরা, আমার এই মাসে কোনো আর্নিংই হয়নি। এরকমই হয় গো, এক মাস পাই তো দু মাস পাই না। কি করব বলো, আমি যে খুব খারাপ, ভীষণ বাজে মহিলা, ওই জন্যে কাউকে নিয়ে বেশি ঘাটাঘাটি করতে চাই না, কারোর নিয়ে বলতেও চাই না। আর ভালো ভিডিও তো কেউ দেখে না, আমার ভিডিওতে তো কিছু দেখার নেই, কি দেখতে আসবে মানুষ।
ঢালা যাবে না বন্ধুরা, ঢাললেই বিস্কুটগুলো নরম হয়ে যায়।
ওই জন্য আজকে যদি পঞ্চাশ হাজার, তেইশ হাজার, কুড়ি হাজার ভিউজ হয়, তো কালকের ভিডিওতে দু হাজার ভিউজ হয় না।
কীভাবে পুরো প্যাকেট ধরেই ঢোকালাম,
কিছু নেই তো আমার ভিডিওতে, আমি তো খাটনি করি না ভিডিও এডিট করতে গিয়ে।
প্যাকেট ধরেই।
তো চলো তোমাদের সঙ্গে একটু বেশি কথা বলে ফেলছি, মনটা আমার ভালো নেই, তাই তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করে ফেলছি কথাটা। আর এখানে দেখতেই পেলে ওই বিস্কুটটা কিরম কায়দা করে আমি কোটোর মধ্যে ঢোকালাম, কারণ প্যাকেট থেকে বার করে ঢেলে রাখলে না নরম হয়ে যায়। আর এই বিস্কুটের প্যাকেটটা ছয় ছয় বারো, বারো পিস বিস্কুট ছিল, পঞ্চাশ টাকা দাম নিয়েছে বন্ধুরা। এত সুন্দর খেতে, তোমাদের কি বলবো, খুব টেস্টি বিস্কুটটা। আর এই দেখো আমি এখানে বিছনার চাদর পেতে নিয়েছি, আর খাবারও রেডি করে ফেলেছি। এই যে দুধ জাল দিয়ে নিয়ে এসেছি, এখানে ভাতও নিয়ে এসেছি, আলু সেদ্ধ ভাত খাবো। খাওয়া দাওয়ার পরে তোমাদের এনটি ওয়ার্ল্ড চ্যানেলে আমি একটু লাইভে আসবো, যাতে এই দেখো তোমাদের সঙ্গে ভয় ভয়েস দিতে দিতে কারেন্ট চলে আসছে। আর এখানে দেখো যাওয়ার আগে যেদিন পুজো দিয়ে গেছিলাম সেই ফুলগুলো পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের মতো মনে হয় ভিডিওটা এখানেই শেষ করে দেবো। টাটা, গুড, শুভ সন্ধ্যা, এখন শুভ সন্ধ্যা। আর আমার এই ভিডিওর মধ্যে যে সিনটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে শুভরাত্রি, গুড নাইট। কি বলবো, দেখো যখন আমরা এডিট করি তখন একটা টাইম থাকে, আর যখন হচ্ছে ভিডিওটা শ্যুট করি তখন একটা টাইম থাকে। তো একজন আমাকে কমেন্ট করে বলেছিল, কাকিমা তুমি এই ভিডিওর সিনের যে টাইমটা সেটাই বলবে। তো সেই অনুযায়ী বলি, চলো গুড নাইট, শুভ শুভ রাত্রি। তোমরা সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো, আমার একটু পাশে থেকো, যাতে আমি আমার জীবনে যে কটা দিন বেঁচে থাকি সেই কটা দিন নিজের মতো করে একটু ভালো থাকার থাকতে পারি। একটু ভালো, বেশি ভালো চাই না গো, আমার ফ্ল্যাট বাংলো বাড়ি কিচ্ছু চাই না। দুবেলা দুমুঠো এই আলু সেদ্ধ ভাত খেয়েই বাকি জীবনটা যেন নিজের মতো করে একটু শান্তিতে কাটিয়ে দিতে পারি। বিশ্বাস করো, আজকে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার মনটা ভীষণ খারাপ, যে কারণেই হোক, জানি না কোনো দিন তোমাদের বলতে পারবো কি না, ঠিক আছে, তবুও তোমাদের সামনে হাসি। এই যে আলু সেদ্ধ ভাত আমার ভীষণ প্রিয়, আর মেঘেদের বাড়ির থেকে মানে ঘরের ঘি কিনেছিলাম, সে ঘিটা আরও টেস্ট, এই ঘিটা খেলে আমার অম্বল হয় না, তো ঘিটা খেতে আমি খুব ভালোবাসি। আলু সেদ্ধ দিয়ে ঘি ভাত খেয়ে নিয়ে রাত্রে তোমাদের সঙ্গে লাইভ করে ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোথায় কোন সিনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে ভুলবে না কমেন্ট করে। আর ভালোবেসে প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে? টাটা, বাই, তোমরা সবাই খুব ভালো থেকো গো।